এরে আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
টানা বৃষ্টির সতর্কতা, ধেয়ে আসছে বর্ষার বৃষ্টি। একাধিক জেলায় বজ্র বৃষ্টির পূর্বাভাস বাংলাদেশ ও দক্ষিণবঙ্গ পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আজ 18 তারিখের সন্ধ্যা থেকে আগামীকাল 19 তারিখের সন্ধ্যার ভেতরে বাংলাদেশের কোন কোন জেলায় বজ্রবৃষ্টি কালবৈশাখী ঝড় হতে পারে, সে সাথে 19 তারিখের সন্ধ্যা থেকে 20 তারিখের সন্ধ্যার ভেতরে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বজ্রবৃষ্টি কালবৈশাখী ঝড় হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু গোটা বাংলাদেশে মেঘের আনাগোনা দেখা মিলছে, মেঘে ঢেকে গেছে। তারই মাঝেই কিন্তু দক্ষিণবঙ্গে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় মেঘলা আকাশ দেখা মিলছে। সেই সাথে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিরও পূর্বাভাস দেখা মিলছে গোটা বাংলাদেশের একাধিক জেলায় আজ 18 তারিখে। সেই সাথে কিন্তু আজ 18 তারিখের সন্ধ্যা থেকে আগামীকাল 19 তারিখের সন্ধ্যায় বজ্রবৃষ্টি কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু 19 তারিখের সন্ধ্যা থেকে 20 তারিখের সন্ধ্যার ভেতরে বজ্রবৃষ্টি কালবৈশাখী ঝড়ের প্রবণতা বৃদ্ধি পেতে পারে বাংলাদেশের একাধিক জেলায়। তো প্রিয় বন্ধুরা, আজ 18 তারিখের সন্ধ্যায় বজ্রবৃষ্টি কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। ব্যবসা গরমে জনজীবন ছিল নাকাল। আজ 18 তারিখে গোটা বাংলাদেশে বৃষ্টির পূর্বাভাস দেখা মিলায় স্বস্তি ফিরেছে জনজীবনে। সে সাথে কিন্তু আজ 18 তারিখের সন্ধ্যা থেকে আগামীকাল 19 তারিখের সন্ধ্যার ভেতরে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং এদিকে মেহেরপুর, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই কিন্তু মেঘলা আকাশ এই মুহূর্তে দেখা মিলছে। সেই সাথে কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ, রৌরকেলা, পশ্চিমবঙ্গের আসাম, মেঘালয়, আলিপুর, দোহার এসব বিভাগের জেলায়, পূর্ণিয়া এসব বিভাগের জেলায় কিন্তু মেঘলা আকাশ দেখা মিলছে। সেই সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টির পূর্বাভাস দেখা মিলছে আজ সন্ধ্যার দিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং সিলেট, ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু সন্ধ্যা পেরিয়ে, আজ সন্ধ্যা পেরিয়ে রাতের দিকে ঢাকা, এদিকে রয়েছে কুমিল্লা এবং বরিশাল, সিলেট, রংপুর বিভাগের জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি হতে পারে এবং সিলেটের কিছু কিছু জেলাতে কিন্তু খাগড়াছড়ি এবং চট্টগ্রাম এবং এদিকে রয়েছে সেনবাগ, এদিকে সরফেশ্বর এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি হতে পারে। সে সাথে কিন্তু রাত গভীর হতেই কিন্তু রাত 12টার পর থেকে আগামীকাল 19 তারিখের সকালের ভেতরে রংপুর, রাজশাহী, এদিকে রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকার কিছু কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি কালবৈশাখী ঝড় হতে পারে। এবং সে সাথে কিন্তু সকাল পেরিয়ে কিন্তু আগামীকাল 19 তারিখের সকাল পেরিয়ে কিন্তু আরও কিছু কিছু জেলাতে বজ্রবৃষ্টির পূর্বাভাস দেখা মিলছে। সে সাথে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। আগামীকাল 19 তারিখে দুপুর থেকেই কিন্তু খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এবং এদিকে রয়েছে কুমিল্লা এবং ময়মনসিংহ এসব বিভাগের জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে। সেই সাথে কিন্তু রাজশাহী এবং দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ এবং আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গের এসব বিভাগীয় জেলায়, চট্টগ্রাম এসব বিভাগীয় জেলায় কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে। প্রত্যেকটি বিভাগের প্রত্যেকটি জেলাতেই কিন্তু এই বজ্রবৃষ্টির পূর্বাভাস দেখা মিলছে। এতেই কিন্তু বোঝা যাচ্ছে গোটা বাংলাদেশে বর্ষার বৃষ্টি প্রবেশ করেছে। সে সাথে কিন্তু এই বৃষ্টিটা কিন্তু আগামী 4 থেকে 5 দিন অব্যাহত দেখা মিলছে। তবে এর পরেও কিন্তু এটি আরও বৃদ্ধি পেতে পারে। সপ্তাহ জুড়ে কিন্তু বর্ষার বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, এরই মাঝেই কিন্তু আগামী 20 তারিখে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী, ঢাকা এবং এছাড়াও রয়েছে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টির পূর্বাভাস দেখা মিলছে। কয়েক ঘন্টা ঘন্টা হয়ে এবং সে সাথে মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে। কয়েক ঘন্টা বৃষ্টি এবং সে সাথে কিন্তু মেঘলা আকাশ, এমনটাই কিন্তু দেখা মিলতে পারে গোটা বাংলাদেশে।
কালবৈশাখী ঝড়ের।
প্রবণতা কোন কোন জেলায় দেখা যেতে পারে? আজ 18 তারিখের সন্ধ্যা থেকে আগামীকাল 19 তারিখের সন্ধ্যার ভেতরেই রংপুর এবং এদিকে রয়েছে মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট এবং পাঁচবিবি, বাগমারা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ এইসব বিভাগের জেলা, বগুড়া এইসব বিভাগের জেলায় কিন্তু সন্ধ্যা থেকে রাতের ভেতরে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু রয়েছে ব্রাহ্মণবাড়িয়া এবং লাখাই এইসব, নরসিংদী এইসব বিভাগের জেলায় কিন্তু এই কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। সেই সাথে বজ্রবৃষ্টি হতে পারে। তার মাঝে কিন্তু ভারী রাতের দিকে ঢাকা, কুমিল্লা, সিলেট এবং কালাই এবং রাজশাহীর কিছু কিছু জেলাতে, সিগরা, পাবনার আশপাশের জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি, সিলেটে বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি এবং সেই সাথে কিন্তু কালবৈশাখী ঝড়ের প্রবণতা দেখা যেতে পারে। এবং এদিকে রয়েছে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এবং ঢাকা, কুমিল্লা, ধামরাই, ফরিদপুর, নগরপুর, কাপাসিয়া এবং ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এসব বিভাগের জেলায়। সেই সাথে কিন্তু সেই 19 তারিখের সকাল হতেই কিন্তু রাজশাহী, ময়মনসিংহ, রংপুর এবং এদিকে ঢাকার আশপাশের জেলা এবং সিলেট, ঢাকা এবং রংপুর, এদিকে বগুড়া, মেহেরপুর, এদিকে রয়েছে চট্টগ্রাম, এদিকে বরিশাল এবং রাজশাহীর কিছু কিছু জেলাতে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে কিন্তু ময়মনসিংহ এসব বিভাগের জেলাতে কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। তবে বন্ধুরা, সেই সাথে গোটা বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে বন্ধুরা, এই ছিল আজকের মতন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।